খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আপন, তোর হইব রে আপন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই। অমানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছুই নাই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার জন্য এখানে উপস্থিত করেছেন। তাই সে আল্লাহর কাছে আমরা একবার হামদ সানা করি, সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি শান্তিধারা বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।